মা সালাকাকুম ফি সাকার, তাদের প্রশ্ন করা হবে, তোমরা সাকার নামক জাহান্নামে কেন? কারা প্রশ্ন করবে? যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, তাদের দোতলা একটা বিল্ডিং দিবেন, বিল্ডিং এর উপর উঠে দেখবে আমাদের ভাই বোন বন্ধু বান্ধব কিছু জাহান্নামের আগুনে জ্বলতেছে, চিৎকার মারতেছে। তখন তারা বলবে, ও ভাই, একসাথে চলাফেরা করেছি, একসাথে সব করেছি, আজকে কেন ওই জাহান্নামের সাকারে তোমরা গেলা? তখন তারা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। এ ভাই, চলাফেরা একসাথে করছি ঠিক, কিন্তু তুমি মুসল্লি ছিলা, মুসল্লি মানে নামাজি ছিলা, আর আমি মুসল্লি ছিলাম না, এই জন্য আমাকে জাহান্নামে সাকার যিনি দান করেছেন তিনি কে? বাবাজি আমার, এই পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ ইবাদতের নাম নামাজ। শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? নামাজ। এই জন্যই তো নবীজি আমার জন্মের পরেই প্রথম, জন্মের পরের প্রথম যে সুন্নাত, সেই সুন্নাতটা হইছে কানে কি দেওয়া? আজান দেওয়া, আর বাম কানে ইকামত দেওয়া। মানে আল্লাহ বুঝাইছেন, গোলাম তুই জন্ম হয়েছ এখন পর্যন্ত তুই কিচ্ছু বোঝো না, এখনই তোর কানে আজান দিয়া নামাজের দাওয়াতটা আমি আল্লাহ কিন্তু দিয়া রাখলাম। এরপর আবার বাম কানে ইকামতটা দিয়া আমি বুঝাইলাম, গোলাম এখন তুমি ছোট্ট, একটু বড় হইলে তুমি আজান দিলে পরে ইকামত দিয়া জামাতের সাথে নামাজ শুরু করে দেবে। এটা কিন্তু তোমার জীবনে আসার শুরুতেই আমি আল্লাহ দাওয়াত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি, যাদের জন্মের পর আজান হয়েছে, জন্মের পর কানে ইকামত হয়ে গেছে, তাদের সিনার ভিতরে আল্লাহ তাআলা অটোভাবে একটা নামাজের টান আল্লাহ তাআলা দান করে দিয়েছে। আপনার কি রসুন দিয়ে চালু ভাজা খাইছেন জীবনে কোন সময়? খাইছেন? আচ্ছা, মনে করেন আপনি ক্ষুধা পেটে এক কোয়া রসুন দিয়া এক মুঠ চাল ভাজা আপনি খাইলেন। এরপর যদি আপনি ফিন্নি, কাবাব, হালুয়া, জর্দা যা আছে সব খাইলেন। এখন যদি একটু ঢেউ করে, এই ঢেউগুলো কি উঠবে বলেন তো?
রসুনের। কারণ কি, ওই খালি পেটে খাইছেন আগে ওইটা, এরপর যে এত দামি খাবার খাইলেন ওটা কোনো প্রভাব ফেলতে পারে না ওই রসুন। তো আল্লাহ নবী বুঝাচ্ছেন, এই জন্মের পরে আজানটা যখন দেওয়া হয় ওটা রসুনের মতো ফিট হয়ে যায়। ওই মানুষটা কখনো নাস্তিক হয় না, মুরতাদ হয় না। নামাজ দুই ওয়াক্ত তো ছাড়তে পারে, কিন্তু নামাজের জন্য ওটা টান, মোহাব্বত, ভালোবাসা, আজানের জন্য টান, ভালোবাসা, মোহাব্বত যিনি দিয়েছেন তিনি কে? দেখেন না কাজী নজরুল ইসলাম কি সুন্দর বলছে, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন ঘর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। বলে আমিন। আল্লাহ কবুল কইরা ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদের পাশেই তার কবর, আমি জিয়ারত করেছি। আর একটা বদমাইশ বাংলাদেশ থেকে দুই হাজার ছয় সনে জাহান্নামে চলে গেছে। ওই বদমাইশটা মুসলমানের বাচ্চা, ও বলছিল, ও একজন কবি, আমি নাম বলবো না এখানে। উনি বলছিলেন, মসজিদের ফজরের আজান যখন আমার কানে বাজে মনে হয় যেন বেশ্যাটার খড়িক ডাক ডাকতেছে, নাউজুবিল্লাহ বলেন। এই মানুষটা আর এই মানুষটা দুইজন কবি, দুইজন মুসলমান, দুইজন বাংলাদেশে। তাহলে বোঝা গেল একজনের কানে আজান হয়েছে বিদায় আজানের বড় সুরটা ভালো লাগে, আর একজনের আজান দেয় নাই বিদায় এই অবস্থা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য জীবনে যতদিন বেঁচে আছি মুসলমানদের শ্রেষ্ঠ নামাজ আর ছাড়ব না। যদি না ছাড়ি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা মৃত্যু পর্যন্ত নামাজটারে হেফাজত করবারে গোলাম, উলাইকা হুমুল ওয়ারিসুন, এই দলে যারা থাকবা তাদের আমি একটা জায়গার ওয়ারিশ বানায়া দেব। যদি বলি আল্লাহ কোন জায়গার ওয়ারিশ, আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, পুরা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ আমি আল্লাহ তোমারে বানায়া দেব। এই জন্য জাহান্নামের সাকারে একদল যাবে, বলবে আমরা নামাজ পড়তাম না, এই জন্য এই অবস্থা। এবার আর এক দলে বলবে আমরা আছি কির জন্য, শোনো, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমাদের বাড়ির আশেপাশে এমন কিছু মানুষ ছিল যারা চাইতেও পারতে না, মানুষের কাছে হাতও পাততে পারে না, মানুষের কাছে ভিক্ষাও করতে পারে না, মর্যাদায় বাজে। আবার এমন অসহায়, ঘরে চাল নাই ভাত নাই, খাইতেও পারে না। এমন মানুষ আমাদের আশেপাশে ছিল, জীবনে একটা পয়সা দিয়ে সাহায্য করি নাই, জীবনে ঈদ কোরবানি একটু সেমাই কিনা দেই নাই। মোট কথা মিসকিনদেরকে আমরা খাদ্য দেই নাই, এই কারণে এই অবস্থা। আব্দুল্লাহ বিন মোবারক বড় একজন মুহাদ্দিস, একজন বড় আল্লাহ তাআলার ওলি। উনি হজ করেছেন অনেকবার। একবার নফল হজের জন্য স্ত্রীকে বললেন, স্ত্রী তাড়াতাড়ি জোগাড় কইরা দাও, আমি হজের উদ্দেশ্যে রওনা হব। স্ত্রী স্বামী সব কিছু জোগাড় করতে গিয়ে রান্নায় একটু দেরি হইয়া যায়। তখন দেরি হওয়ার কারণে তার ছোট্ট একটা সন্তান ছিল, সন্তানটা আম্মুরে ধরে, আম্মু ক্ষুধা লাগছে খাবার দাও। আব্বুরে ধরে, আব্বু ক্ষুধা লাগছে খাবার দাও। আম্মু তারে বলল, বাবা ওই যে পাশের বাসায় যাও, ওইখানে রান্না হইছে, তুমি যাইয়া চাও, একটু তোমারে বাটিতে কইরা দিলেই হয়ে যাবে। ছোট্ট মানুষ ও বাটি নিয়ে গেছে আর বলছে, চাচি আম্মা আমার আম্মায় পাঠাইছে, আপনার ঘরে কিছু রান্না হলে আমারে দেন, আমার খুব ক্ষুধা লাগছে, আমার বাসা আজকে রান্না হয় নাই। এখন বলে, বাবা তুমি যাও, আমাদের রান্না চলতেছে, ঠিক রান্না হয়েও গেছে, কিন্তু এটা তোমাকে দেওয়া যাবে না। এবার কাঁদতে কাঁদতে চলে আসছে। এরপরে ওই সন্তানটাকে আব্দুল্লাহ বিন মুবারক নিজে কোলে নিয়ে গেছে আর গিয়ে বলছে, ভাই আমার ছোট্ট সন্তানটা আসছে, একটু খাবার দিলে কি হইতো? আমাদের বাসায় এখন পর্যন্ত পাক হয় নাই, পাক হলে আবার ফেরত দিয়া যাইতাম। বলে, হুজুর কি বলবো, আপনার সন্তানরে যদি আমি কিছু দেই এটা তো আমার সবচেয়ে বড় আনন্দের বিষয়, কিন্তু হুজুর যেই খাবার আমার ঘরে রান্না হচ্ছে ওই খাবার আমার জন্য হালাল, আপনাদের কারো জন্য ওই খাবার হালাল হবে না। বলে সেটা কিভাবে হয়? তোমার জন্য হালাল আমার জন্য হারাম, এটা কেমনে হয়? কয় হুজুর কাউরে বুঝতে দেই না, কেউ জানে না। তিন দিন পর্যন্ত কোনো কাজ পাই নাই, ঘরে কিচ্ছু নাই। এই আর ওই দিন পর্যন্ত আমরা না খাওয়া, সন্তানরাও কারো কাছে বলে না, আমার বিবিও কারো কাছে বলে না, আমিও কারো কাছে চাইতে পারি না। আজকেও যখন কাজে গেলাম, দেখলাম কাজ পাইলাম না। এখন দেখি নদীর কিনারে একটা মরগ, পচা মরগ। আমি চাকু দিয়া ওই মরগ, পচা মরগের গোশত আমি কেটে কেটে নিয়ে পানি দিয়া সিদ্ধ করতেছি, এরপরে এইটা খাবো, এটা হারাম, কিন্তু এই অবস্থায় হুজুর আমাদের জন্য হালাল। এই জন্য হালাল খাবার আমাদের জন্য, আপনাদের জন্য না। এই জন্য সন্তানের পেটে যাতে হারাম না ঢোকে, এই জন্য দেই নাই হুজুর, আমারে মাফ করবেন। আব্দুল্লাহ বিন মুবারক কয়, আমি দাঁড়ানো মানুষটা বসে পড়লাম, কিসের নফল হজ, আমি টাকা খরচ কইরা যাব মক্কায়, অথচ আমার ঘরের মানুষটা তিন দিনে খায় নাই। ও আল্লাহ, আমি কি করলাম? তাড়াতাড়ি বিবির কাছে গিয়ে বলে, বিবি আর জোগাড় কইরা দেওয়া লাগবে না, আমার হজ করতে মক্কা যাওয়া লাগবে না, টাকাগুলা দিয়া দে, আমার ভাইয়ের কাছে দিয়া আমি আল্লাহর কাছে তওবা করতে চাই, কেন আমি ভাইয়ের খবর নিলাম না? এরপর তার কাফেলা চলে গেল, সে যায় নাই। এখন তার কাফেলা যখন এক মাস পর আবার এলাকায় আসলো, কয় আব্দুল্লাহ বিন মুবারক, তুমি হজের ওইখানে বৈশা কোনো কথা বলো না, দেখলাম আমাদের সামনে তুমি হজ করতেছো, আইছো কোন সময়? কয় আমি তো যাই নাই। কয় আল্লাহর কসম তোমারে দেখছি, মিথ্যা কথা কেন বলো? কয় না আমি যাই নাই। আব্দুল্লাহ বিন মুবারককে বলে, মুবারক, আমরা যখন কাবা তাওয়াফ করি দেখি তুমি সামনে, যখন আমরা নবীজির রওজা মোবারক জিয়ারত করি দেখি তুমি সামনে, যেথায় যাই দেখি তুমি সামনে, তুমি সামনে, তাহলে ও কেরা? ওই দিন রাত্রের বেলা ঘুমের ঘরে আব্দুল্লাহ বিন মুবারক স্বপ্ন দেখে, কে যেন বলতেছে, আব্দুল্লাহ রে, তুমি হজে যাও নাই, কিন্তু তোমার সুরতে আল্লাহ ফেরেশতা পাঠাইয়া তোমার হজটাকে সহিভাবে আদায় কইরা দিছে। আব্দুল্লাহ রে, তুমি হজের সওয়াব পাইছো, আর যেই মানুষটাকে তুমি টাকা দিয়েছো ওর সওয়াব পাইছো। আর টাকা দিয়া হজে গেলে শুধু হজের সওয়াব পাইতো, আল্লাহ তাআলা তোমাকে ডাবল সওয়াব দিয়া ধন্য করেছে। এই জন্য ভাই, যাদেরকে আল্লাহ দিছে একটু ঈদের সময় খবর নেন, রমজানের সময় সেহরিতে একটু ভালো জিনিস খাওয়া লাগে, নয়তো রুচি আসে না। একটু খবর নেন, আশেপাশের মানুষ কত অসহায় আছে, সামর্থ্য থাকলে কিছু দেন, সেটা আবার জানাইয়া দেওয়ার দরকার নাই। হাতের ভিতর নিয়ে বলবা, ভাই তুই এইটা দিয়া খরচ কর, খরচ কর, আমি তোরে দিলাম উপহার স্বরূপ, আমি তোরে ভিক্ষা দিলাম, যাকাত দিলাম, ফিতরা দিলাম, এটা না উপহার দিলাম। তাহলে মানুষটাও ইজ্জত ঠিক থাকলো, আপনার প্রতিও খুশি হইল। ওই যে দিল থেকে দোয়া করবে, আমাদের মতো একশো হুজুরের দোয়ার যে পাওয়ার, আর ওই টাকা পাইয়া যে দোয়া করবে মন থেকে, ওই একজনের পাওয়ার আমাদের থেকে অনেক বেশি হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য বাবাজি, এই সামাজিক কাজটা আমরা করবো। যুবকরা, এখানে অনেক যুবক আছো, তোমরা একটা সংগঠন খুলবা, হিলফুল ফুজুল নাম দেবা অথবা অন্য কিছু। এরপরে যুবকরা তোমরা কিছু টাকা ওখানে রাখবা অসহায় মানুষদের। এই শীত আসছে, অনেক সন্তান ওই পারে না, একটা সোয়েটার কিনবে সন্তানে দিতে পারে না, এই সক্ষমতা নাই, তোমরা একটা সোয়েটার কিনে দেবা, তোমরা একটা চাদর কিনে দেবা বৃদ্ধ একজন মাকে। এই সংগঠনে এইভাবে যুবকরা এগিয়ে আসতে হবে, মিসকিনদের সাহায্য করতে হবে। তাহলে আমাদেরকে জাহান্নাম থেকে যিনি বাঁচাই দেবেন তিনি কে? এরপরে আর এক দল বলবেন, আমরা কেন সকালে আসলাম? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা শুধু সমালোচনা করতাম, পিছনে বসে সমালোচনা করা, ওটা মানুষ, ওটার কোনো বংশমর্যাদা আছে? অর্থাৎ দোকানের পাশে বৈশা পাঁচ টাকার চা খাইয়া কোটি কোটি গুনাহ আমল নামায় আমরা লেখাইছি। গিবাদ আর গিবাদ, সারাদিন শুধু গিবাদ। মানুষের কেডা কি করছে এই গিবাদ? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ একটা কথা বলছেন, বলছেন ও দুনিয়ার মানুষ, আল্লাহ আমারে সব ভাবে বাজাতে পারবে, কিন্তু গিবাতের মামলায় আমারে বাজাতে পারবে না। কারণ আমি জীবনে পিছনে বসে আমার এই জিন্দিগিতে কারো গিবাত করি নাই।
সুবহানাল্লাহ। একদিন বলছে আবু হানিফা, হুজুর আপনার এইটা বলে ওটা বলে ওটা বলে ওটা, আপনি কিছু বলেন না? কয় বলতে দাও, বললে আমার লাভ, যত বলবে অত লাভ। বলছে কেন? কয় যিনি গীবাত করে, যার বিরুদ্ধে গীবাত করে, ওইটা যদি মিথ্যা হয় এটা হয় অপবাদ, আর যদি সত্য হয় তার সামনে আইসা বলা যায় কিন্তু বলে না, পিছনে বসে বলে, তাহলে কি হবে? ওই যার বিরুদ্ধে দোষ বলে ওর সব আল্লাহ তাআলা ট্রান্সফার করে ওরে দিতেছে। তাহলে আমার দোষ যদি আমার মিথ্যা দোষ হয়, আর যদি মানুষ চারদিক থেকে বলে মিথ্যা মিথ্যা অপবাদ আমার নামে দেয়, তাহলে যত বেশি বলবে অত সওয়াব আমারে যিনি দেবেন তিনি কে? আর ওদের লস, ওদের কি? আমার গুনাহগুলা ওর পাত্রে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সব থেকে আমাদের হেফাজত করে বলি আমিন। এবার চার নাম্বার আরেকজনরা বলবে আমরা কি করতাম? ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকাল দিবসটাকে অস্বীকার করতাম।